Model Meghna আলমের বিরুদ্ধে প্রচলিত আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে, এখানে কারো প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি, এমন মন্তব্য করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ KhodaBakshChowdhury. মঙ্গলবার সচিবালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। বিশেষ ক্ষমতা আইনে মডেল Meghna আলমকে গ্রেফতারের বিষয়ে সমালোচনা হচ্ছে, এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে মোহাম্মদ KhodaBakshChowdhury বলেন, এই বিশেষ ক্ষমতা আইন তো ব্যবহার হচ্ছে, এই আইন যে ব্যবহার হচ্ছে না তা নয়, এই একটি ক্ষেত্রে আইনটি ব্যবহার হয়েছে তাও তো নয়, বেআইনি কাজ তো না। তিনি বলেন, তবে আপনি যদি বলেন এক্ষেত্রে কি হয়েছে, একটা ঘটনা ঘটেছে, একটা অভিযোগ এসেছে, এটা নিয়ে কাজ হচ্ছে, বিষয়টি হাইকোর্টে গেছে, হাইকোর্টে গেলেই এটা বিচারাধীন বিষয়, সাবজুডিস ম্যাটারে তো কথা বলা ঠিক হবে না, দেখি কি আসে ওখান থেকে। প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী জানান, তবে একটা জিনিস নিশ্চিত, প্রচলিত আইনে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারো প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি। হাইকোর্টে এটা নিয়ে বিচার চাচ্ছে, আমরা জবাব দেব, আপনারা সব পাবেন। অগ্রিম এই বিষয়গুলো নিয়ে তো আলোচনা ঠিক না।